আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দুটো দারুণ মজার ভর্তা রেসিপি। তো একটি হচ্ছে কাঁঠালের বিচির ভর্তা আর একটি হচ্ছে কাচকি মাছের শুটকির ভর্তা। তো আর যেটা গ্রিন কালারে দেখতে পাচ্ছেন এটা তো এর আগে দেখিয়েছি, এটা হচ্ছে গ্রিন পিসের ভর্তা। তবে আমি তিনটাই একই দিনে বানিয়েছিলাম, তো ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে তাই আসলে আমি আলাদা করে দিয়েছি। তো আপনারা চাইলে দেখে নিতে পারেন গ্রিন পিসের ভর্তাটা বা সবুজ মটরশুঁটির ভর্তা। তো আমি প্রথমেই কাঁঠালের বিচি এবং শুটকিগুলোকে ভেজে নিয়েছি এবং সঙ্গে পেঁয়াজ এবং রসুন কুচি এগুলোকে আর একটা আলাদাভাবে একটু লবণ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে আলাদা একটা পাতিলে ভেজে নিলাম। আর শুকনো মরিচ অল্প দিচ্ছি, কারণ ঝাল হলে বেশি খাওয়া যাবে না, কারণ অনেকে আছে ঝাল খেতে পারে না। আর এই ভর্তাগুলো আজকে আমি আরেকজনের জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি, আর আমার জায়ের মেয়ে খেতে চেয়েছিল, তো তার জন্য আসলে এই ভর্তা বানানোর উদ্যোগ আর কি। তো একসঙ্গে এতগুলো ভর্তা বানানো আসলে অনেক কষ্টের ব্যাপার, তারপরেও বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অনেক সে আমাকে দেখে বলল আমার হাতের ভর্তা খেতে চাইছে, তো সেই জন্য আসলে ভাবলাম যে ঠিক আছে দেই। তো ভর্তা তো আসলে সবাই কম বেশি বানাতে পারে, তো অনেকে আছে আলসামি করে বানায় না, আবার অনেকে আছে এক একজনের হাতের খেতে ভালোবাসে এই আর কি। তো এই যুগে আসলে কেউ পাটা পোতায় করে না, তো পাটা পোতায় বাটা কিন্তু অনেক কষ্টের একটা কাজ। তো আমি তারপর করছিলাম। আর এই বাটা যতটাই না খাওয়া সুস্বাদু ততটাই কিন্তু অনেক কষ্টের। পরে বোঝা যায় যে হাতে যে বা ব্যাক পেন কত যে হয়, মানে যে করে সে বুঝতে পারে। তো যাই হোক, কি আর করা, তারপরেও তো খাওয়া তো লাগেই। তো মাঝে মাঝে আমারও শখ হলে আমিও মাঝে মাঝে বেটে খাই। তো যেহেতু একজন চেয়েছে তো সেই জন্য তো আর না করা যায় না, তো ব্যথা হলেও মাঝে মাঝে করে দিতে হয় এই আর কি। যাই হোক, পরে আমি শুটকি প্রথমে আমি মরিচটা বেটে কাচকি মাছের শুটকিটাকে বেটে নিলাম। তো কাচকি মাছগুলোকে ভালো মতো টেলে নিয়েছি, তারপর ঠান্ডা করে পানি দিয়ে ধুয়ে ভালো মতো তারপর একে একে আমি বেটে নিচ্ছি। এখানে আমি রসুন কোয়াগুলোও দিয়েছি, সঙ্গে সামান্য একটু পেঁয়াজ কুচি ভেজে তারপর দিয়েছি এবং কাঁচা পেঁয়াজও অ্যাড করেছি এবং ধনে পাতা। তো সমস্ত কিছুকে নাইফের সাহায্যে মানে কাচিয়ে কাচিয়ে বাটছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে বেশি ঝালটা হাতে লেগে যায়, তাই আসলে এভাবে করা। তো এই তো আমার কাচকি মাছের শুটকিটা কথা বলতে বলতে হয়েও গেল। তো এরপর বাটবো আমি কাঁঠালের বিচির ভর্তাটা। তো কাঁঠালের বিচির ভর্তাতে ভাবলাম যে আর একটু মানে প্রথমে যে মরিচটা বেটেছিলাম এবং শুটকি সেখান থেকে সামান্য একটু রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে মরিচটা মনে হচ্ছে কম হয়ে গেছে, তাই লাস্টে আরও দুটো মরিচ অ্যাড করেছি। তো এই তো মরিচ শুটকি একসঙ্গে দিয়ে তারপর আমি কাঁঠালের বিচিগুলোকে একে একে থেতে তারপর বেটে নিচ্ছি। তো এই তো কাঁঠালের বিচিগুলো যখন বাটা হয়ে গেল তখন আমি এখানে ধনে পাতা বেশি করে দিচ্ছি এবং ভেজে রাখা পেঁয়াজ, রসুন কুচি এবং সামান্য একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করব। তো সমস্ত কিছুকে খুব ভালো মতো আস্তে আস্তে মিশিয়ে নিয়ে তারপর তৈরি হয়ে যাবে আমার কাঁঠালের বিচির ভর্তাটাও। আর এই ভর্তাটা এভাবে খেতে খুবই সুস্বাদু। আপনারা চাইলে কিন্তু কাঁঠালের বিচি সিদ্ধ করেও ভর্তা করতে পারেন ঠিক এভাবে। তো আমি বাটার আগে আশেপাশের এরিয়াটা খুব ভালো মতো খুব ক্লিন করে নিয়েছিলাম যাতে পড়লে বাটার সময় উঠানো যায়। তো আপনারা কিন্তু ভাববেন না যে আমি আবার নোংরা জায়গায় করেছি বা পাটাপুতা না ধুয়েই করেছি। আমার পাটাপুতা কিন্তু সবসময় ক্লিন থাকে। আর আমি এটা ধুয়ে নিয়েছি, যেহেতু এটা নতুন পাটা তাই ধোয়ার সাথে সাথেই দেখলাম যে শুকিয়ে যায়, তো এই আর কি। তো আমার ভর্তাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ফেসবুক পেজের যারা আছেন তারা আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমি তো আপনাদের অবশ্যই ফলো দিয়ে রাখি, যখনই পারি আসলে সময় পাই তখনই আমি চেষ্টা করি আপনাদের কমেন্টসগুলো পড়ে সেই অনুযায়ী রিপ্লাই দিতে। হয়তো একটু লেট হয়, আগে পিছিয়ে হতেই পারে, তো আমারও তো কাজ থাকে বা অন্যান্য কিছু করি বেশি। আমি একা দেখে যে আমার কাজ থাকে না তা কিন্তু মোটেও না, আমারও অনেক কাজ থাকে। তো আমার এক এক করে সবগুলো ভর্তাই কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো আমি ভর্তা বানানো মানেই তো আর দেরি করা যাবে না, মানে খিদে লেগে যায়, ভর্তা হবে আর ভাত, গরম ভাত হবে না তা কি করে হয়। তো ভর্তা মানে আমার খিদা লাগবে আগে, সবার আগে, এবং ভর্তা দিয়ে ভাত খেতে হবে, এই আর কি। তো আমি তো ভর্তা দিয়ে ভাত খেতে বসে গেলাম আর সবগুলো ভর্তাই মাশাআল্লাহ খুব মজা হয়েছে। তো সামান্য একটু ভর্তা রেখে বাকি ভর্তাগুলোই আমি বক্সে করে নিয়ে নিয়েছি দেওয়ার জন্য। আর তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.